ওরা ভাই কি করতেছে বুঝতেছি না। আমি তো এই দিক দিয়ে বেরোতে পারবো না নাকি? কি রে ভাই, এইখানে জ্যাম লাগায় রাখছস, সমস্যা কি তোদের? এখানে কেন জ্যাম? রাস্তায় গাড়ি এত পরিমাণে গাড়ি যে এইখানে জ্যাম লাগাই দিচ্ছে। বাইক থাকার কারণে আজকে কি দিয়ে বের হয়ে আসতে পারছি, বাইক ছাড়া এটা পসিবল ছিল না। কিন্তু এখন আমি কি করব? আমার তো জায়গা আছে আরো বহুত জায়গা, এত জায়গা আমি জ্যাম ঠেলে যাব, এটা দুঃখজনক। আমি ওইখান দিয়ে চলে গেলেও পারতাম।